চট্টগ্রামে কিছুতেই স্বস্তি ফিরছে না কাঁচা বাজারে। একমাত্র সবজি ছাড়া সব পণ্যের দাম উর্ধ্বমূখী। হিসাব মেলাতে পারছেন না সীমিত আয়ের মানুষ। সবচেয়ে বেশি অস্থির ডিম এবং মাছের বাজার। এজন্য সরবরাহ সংকটকে দুষছেন বিক্রেতারা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
উৎপাদন এবং সরবরাহ বাড়ায় চট্টগ্রামের সব কাঁচা বাজারে একমাত্র সবজির দামই কিছুটা কমতির দিকে। মাসখানেক আগে যেগুলোর দাম ৮০ থেকে ১০০ টাকা ছিল, তা এখন মিলছে ৪০ থেকে ৫০ টাকায়।
ক্রয় ক্ষমতার মধ্যে আছে, আবার কিছু সবজির দাম অনেক মোটামুটি অনেক বেশি, যেমন ধরেন বরবটির দাম তো আমার কাছে মনে হচ্ছে বেশি।
মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য একটু কষ্টকর হতো, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
বাজারটা যাতে স্বাভাবিক থাকে, কম দামের ভিতরে থাকলে আমাদের একটু চলতে সুবিধা হয়।
বাকি সব ভোগ্যপণ্যের বাজারের চিত্র উল্টো। নিম্ন ও মধ্য আয়ের মানুষের আমিষের চাহিদা মেটানোর অন্যতম উপাদান ডিম। এক মাসের ব্যবধানে ১৫ থেকে ২০ টাকা বেড়ে প্রতি ডজন ডিমের দাম এখন ১৩৫ থেকে ১৪০ টাকা।
দাম আগে কম ছিল, এখন একটু বাড়ছে। জিজ্ঞেস করলে বলে যে আমার থেকে মানে দাম বাড়ি গেছে।
ডিমের দাম প্রায় ২০ টাকা বাইরে গেছে ডজনে, ২০ টাকা কোনো জায়গা, ১৫ টাকা কোনো জায়গা, ২৫ টাকা এরকমের বেড়ে গেছে।
এটা নাগালের মধ্যে থাকলে সব সময় ভালো হয় আর কি, সবার জন্য ভালো হয়।
দামটা বাড়ার জন্য ওরা কাজটা করে যাচ্ছে, ওই সিন্ডিকেটটা ভেঙতে হবে সবাইকে।
মাছের বাজারও বেশ চড়া। সামুদ্রিক মাছ ধরা বন্ধ থাকায় দেশীয় মাছের চাহিদা বেশি, দাম সাধারণের নাগালের বাইরে। ইলিশ আকার ভেদে কেজি প্রতি ১৫০০ থেকে ২২০০, রূপচাঁদা ১১০০, কাতল ও পাবদা ৪০০ এবং রুই মাছ বিক্রি হচ্ছে ৩৫০ টাকা দরে।
মাছ আর আসবে বেশি, আমরা অস্তে কিনবো, অস্তে বেচবো। আর মাছ আসবে না, দামি কিনি দামি বেচতে হবে।
দেশি মাছের একটু দাম থাকবে, এটাই স্বাভাবিক। কেননা সাগরের মাছ এক মাস ৬৮, এক মাস ৩০ দিন বন্ধ দিচ্ছে, ১৫ দিন বন্ধ দেওয়া হয়েছে।
মার্কেট বুঝি আর কি, কাস্টমার মনে করো বেশি থাকলে একটু শুক্রবার বা বৃহস্পতিবার একটু বেশি হয়, অন্যান্য বার একটু আর রিজনেবল থাকে আর কি।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.